আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত লেকচার চারে উদাহরণ কাজগুলো শেষ করেছি নবম শ্রেণী নতুন কারিকুলামের। আজকে আমরা অনুশীলনী শেষ করার চেষ্টা করব এই লেকচারে সম্পূর্ণ। ওকে, কথা না বাড়িয়ে শুরু করি আমরা। আমরা প্রথমে এখান থেকে অনুশীলনীর ম্যাথ দেওয়া আছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে দেওয়া আছে গঠনে তালিকা প্রকাশ করব। তাহলে এখানে বলা আছে যে A equal to x element N minus three less than x less than or equal five. তো এখানে এন মানে স্বাভাবিক সংখ্যা, তো এন ইকুয়াল টু এক দুই তিন চার এগুলো হবে ডট ডট ডট। আর এখানে বলেছে যে এক্স এর মানটা হবে মাইনাস তিন থেকে বড় প্লাস ফাইভ থেকে ছোটো বা তার সমান। তো এখানে লিখলাম মাইনাস তিন থেকে বড় সংখ্যাগুলো হলো এগুলো, আর পাঁচের সমান ও ছোটো সংখ্যাগুলো হলো এগুলো। তা মাইনাস তিন ও পাঁচ থেকে ছোটো বা তার সমান শর্ত পূরণ করে এমন সংখ্যা এখানে কি কি আছে আমাদের মাইনাস টু মাইনাস ওয়ান শূন্য এক দুই তিন চার পাঁচ। এখানে বলছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যায় কোনো মাইনাস মান থাকে না, সেহেতু এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ গ্রহণযোগ্য। তাহলে এখানে তালিকা পদ্ধতি হবে এক দুই তিন চার পাঁচ এটা। তারপর দেখো খ নাম্বার আছে x element Z such that x মৌলিক সংখ্যা এবং x square less than or equal পঞ্চাশ, অর্থাৎ এক্স মৌলিক সংখ্যা হবে এবং তার বর্গ করলে পঞ্চাশ থেকে ছোট বা তার সমান হবে। তা মৌলিক সংখ্যা কোনগুলো? দুই তিন পাঁচ সাত এগুলো। তা দেখি আমরা এখানে দুইয়ের স্কোয়ার করলে চার যা পঞ্চাশ থেকে ছোট, তিনের স্কোয়ার করলে নয় যা পঞ্চাশ থেকে ছোট, পাঁচের স্কোয়ার করলে পঁচিশ যা পঞ্চাশ থেকে ছোট, সাত স্কোয়ার করলে সাত সাত উনপঞ্চাশ যা পঞ্চাশ থেকে ছোট, এগারো স্কোয়ার করলে একশো একুশ যা অনেক বড় হয়ে গেছে, মানটা গ্রহণযোগ্য না। তা আমাদের গ্রহণযোগ্য মান হচ্ছে দুই তিন পাঁচ সাত, অর্থাৎ তালিকা পদ্ধতি বি ইকুয়াল টু দুই তিন পাঁচ সাত। আচ্ছা, এরপর দেখো সি, সি মানে তিন নম্বর এক্স এলিমেন্ট জেড মানে পূর্ণ সংখ্যা, এগুলো হচ্ছে dot dot minus three minus two minus one শূন্য এক দুই তিন চার পাঁচ ডট ডট অসীম পর্যন্ত। তো এখানে বলা হয়েছে যে এক্স এর পাওয়ার ফোর করলে দুইশো চৌষট্টি থেকে ছোট হবে, সেইগুলো গ্রহণযোগ্য হবে। শূন্যর পাওয়ার শূন্য ফোর করলে শূন্য যা ছোট গ্রহণযোগ্য, ওয়ানের পাওয়ার ওয়ান করলে ওয়ান গ্রহণযোগ্য, আর টু এর পাওয়ার ফোর করলে ষোলো তা গ্রহণযোগ্য, থ্রি পাওয়ার ফোর করলে একাশি গ্রহণযোগ্য, ফোরের পাওয়ার ফোর করলে দুইশো ছাপ্পান্ন, ফাইভের পাওয়ার ফোর করলে ছয়শো পঁচিশ যা শর্ত থেকে বেশি হয়ে গেছে। তা আমাদের এখান থেকে মানগুলো গ্রহণযোগ্য শূন্য এক দুই তিন চার গ্রহণযোগ্য।
আর এখানে পাঁচ তো গ্রহণযোগ্য হবে না। ঠিক সেম নেগেটিভ মান, যেহেতু এখানে পূর্ণ সংখ্যা বলছে, পূর্ণ সংখ্যা বললে মাইনাস মানগুলো বসাতে হবে। মাইনাস ওয়ানের পাওয়ার ফোর করলে প্লাস ওয়ান, এটা গ্রহণযোগ্য। মাইনাস টু এর পাওয়ার ফোর করলে প্লাস ষোলো, থ্রির পাওয়ার ফোর করলে একাশি, মাইনাস ফোরের পাওয়ার আর যদি আমরা এখানে ফোর করি দুশো ছাপ্পান্ন, পাঁচের পাওয়ার ফোর করলে ছয়শো পঁচিশ। অর্থাৎ এখানে minus one, minus two, minus three, minus four গ্রহণযোগ্য। তাহলে তালিকা পদ্ধতিতে মান কী হবে আমাদের? Minus four, minus three, minus two, minus one, শূন্য, এক, দুই, তিন, চার, এগুলো হচ্ছে আমাদের তালিকা পদ্ধতিতে উত্তর। এরপরে দেখো সেট গঠন প্রক্রিয়ায় প্রকাশ করো। এখানে আগেরটা ছিল হচ্ছে গঠন, আমরা তালিকায় প্রকাশ করেছি। এবার এখানে আছে গঠনে, আমরা তালিকায় যাব। এ is equal to আছে one three five dot dot একশো এক পর্যন্ত। তাই এই ইকুয়াল লিখলাম, দেওয়া আছে এটা। এক্স এর মান সর্বনিম্ন এক এখানে আছে, সর্বোচ্চ আছে একশো এক, এবং এখানে সকল স্বাভাবিক সংখ্যা বিজোড় সংখ্যা, দেখো এক তিন পাঁচ একশো এক সব বিজোড় সংখ্যা এখানে। তো এখানে লিখলাম A is equal to x element N, N মান স্বাভাবিক সংখ্যা, এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা যা ওয়ান থেকে বড় বা ওয়ানের সমান, একশো এক থেকে ছোট বা তার সমান। বি খ নাম্বার চার নয় ষোলো পঁচিশ ছত্রিশ উনপঞ্চাশ চৌষট্টি একাশি একশো, সবগুলো মান এখানে দেওয়া আছে আমাদের। তাহলে এখানে আর লিখলাম দেওয়া, দেখো দুইয়ের চার স্কোয়ার দুই স্কোয়ার, নয়কে তিন স্কোয়ার, ষোলোকে ফোর স্কোয়ার, পঁচিশকে ফাইভ স্কোয়ার, ছত্রিশকে ছয় স্কোয়ার, উনপঞ্চাশ সাত স্কোয়ার, চৌষট্টি আট স্কোয়ার, একাশি নয় স্কোয়ার, একশোকে লিখতে পারি বা দশ স্কোয়ার। অর্থাৎ এক্সের মানগুলো স্বাভাবিক সংখ্যার বর্গ এবং এই এই সকল স্বাভাবিক সংখ্যার সর্বনিম্ন মান দুই, সর্বোচ্চ মান আছে এখানে দশ। তো এখানে লিখতে পারি এক্স এলিমেন্ট এন স্বাভাবিক সংখ্যা, এক্স স্বাভাবিক সংখ্যার বর্গ যা দুই থেকে বড় বা দুইয়ের সমান, দশ থেকে ছোট বা দশের সমান। এখানে তালিকা পদ্ধতি শেষ। এবার দেখো তিন নাম্বার একটা অঙ্ক আছে আমাদের, যে যদি এ ইকুয়াল টু ওয়ান থেকে ফাইভ, বি ইকুয়াল টু শূন্য এক তিন পাঁচ ছয় এবং সি ইকুয়াল টু এক পাঁচ ছয়, তবে নিচের সেটগুলো নির্ণয় করো। ক নাম্বারে আছে এ ইউনিয়ন বি, মানে এ সংযোগ বি, তার দেওয়া আছে লিখলাম এ এবং B, A union B, A এর মান বি এর মান লিখলাম। ইউনিয়ন মানে কমন আনকমন সবগুলো যাবে। শূন্য এখানে আছে এখানে নাই, তাহলে শূন্য নিতে হবে। এক এখানে আছে এখানে আছে, একটা এক নিব। দুই এখানে আছে এখানে নাই, কিন্তু দুই নিতে হবে। তিন এখানে আছে এখানে আছে, একটা তিন নিলাম। চার কমন নাই, তা চার নিতে হবে। পাঁচ কমন আছে, ছয় নিতে হবে, কারণ এখানে ইউনিয়ন মানে কমন আনকমন সবগুলোই আমরা নিব।
তাহলে এখানে আমাদের উত্তর শেষ, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়। এ ইন্টারসেকশন সি অর্থাৎ এ আর বিতে কমন যে মানগুলো সেগুলো আমরা নিব। তাহলে A intersection C, A intersection C, দেখো এখানে কমন আছে এক, এখানে এক, এক নিলাম, আর দুই এখানে নেই, তিন এখানে নেই, চার এখানে নেই, পাঁচ এখানে আছে, এখানে আছে, পাঁচ নিলাম। তাহলে এ ইন্টারসেকশন সি কত? One comma five. এরপরে বলছে বি বাদ সি, অর্থাৎ বি থেকে সি কে বাদ দিতে হবে। তাহলে বি বাদ সি, বি এর মান লিখলাম, বাদ সি এর মান। তাহলে এখানে দেখো এই বি থেকে সিতে যেগুলো মিল আছে সেগুলো আমরা বাদ দিয়ে দিব। তো এক মিল আছে, এক মিল আছে, এক বাদ, এখানে তিন, এখানে তিন নাই, পাঁচ এখানে আছে, এখানে আছে, পাঁচ বাদ, ছয় এখানে আছে, ছয় এখানে আছে, বাদ। তাই থাকলো কি এখানে শূন্য আর তিন। তো উত্তর কত? শূন্য আর তিন হচ্ছে আমাদের উত্তর। গ নম্বর আছে A union B intersection C মান বের করতে হবে আমাদের। ওকে, দেখো এ লিখলাম বি আর সি, তার আগে আমরা এখান থেকে বি ইন্টারসেকশন সি বের করলাম, বি ইন্টারসেকশন সি, তাহলে বি এর মান লিখলাম, সি এর মান লিখলাম। এখানে কমন শুধু নিতে হবে, তাহলে এক এক নিতে হবে, পাঁচ পাঁচ নিব আর ছয় ছয় নিব, কমন যেহেতু আছে। এরপরে মূল অঙ্কটা ছিল আমাদের A union B intersection C, তাহলে আমরা এ এর মান লিখলাম এক দুই তিন চার পাঁচ, ইউনিয়ন এখানে থাকলো বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে এক পাঁচ ছয়, দেখলাম এখানে এক পাঁচ ছয়। তো ইউনিয়ন, ইউনিয়ন মানে কমন আনকমন সবগুলো আমাকে নিতে হবে। তাহলে এখানে ওয়ান আর নিব, দুই নিতে হবে, তিন নিতে হবে, চার নিতে হবে, পাঁচ কমন আছে পাঁচ নিব আর ছয় নিতে হবে। উত্তর হচ্ছে ওয়ান থেকে ছয়। ওকে, দেখো উমন আমার অঙ্কের একই অঙ্ক, A intersection B union C, তাই এখানে করা আছে, তোমরা দেখে নিও একই অঙ্ক। ওকে, এরপর আসো চার নাম্বার কোশ্চেন। আর চার নাম্বার আছে you equal to শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর এ ইকুয়াল টু আছে one three five seven, B equal to শূন্য two four six, C equal to three four five six seven. নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। খুবই ইম্পর্টেন্ট কিছু ম্যাথ এখানে আমাদের আছে। ইউ সমান লিখলাম, দেওয়া আছে মানগুলো। বাম পক্ষ আছে এ ইউনিয়ন বি পূরক, এ ইউনিয়ন বি পূরক, তার এ ইউনিয়ন বি পূরক মানে you minus B, অর্থাৎ এরকম থাকে আমাদের এ পূরক মানে you minus এ। যেহেতু এখানে আছে এ ইউনিয়ন বি পূরক, তাহলে you minus এটা ইউ থাকলো, এ ইউনিয়ন বি, এ এর মান বসালাম, বি এর মান বসালাম, ইউনিয়ন, তাহলে এখান থেকে আমরা কি করব, কমন আনকমন সবগুলাই নিব। তো এখান থেকে কমন আনকমন শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবার ইউ এর মানটা এখানে বসাই দিলাম আমরা, এই যে শূন্য থেকে নয় পর্যন্ত, মাইনাস হচ্ছে আমার শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ শূন্য থেকে এই সাত পর্যন্ত মানগুলো মিল আছে, এগুলো সব ধরে বাদ, থাকবে কি আট এবং নয়, অর্থাৎ আমাদের আট এবং নয় হচ্ছে লেফট হ্যান্ড সাইডের মান। এবং রাইট হ্যান্ড সাইড ডান পক্ষ এ পূরক বি পূরক, তাহলে এ পূরক মানে হচ্ছে you minus A, intersection থাকলো, বি পূরক মানে you minus B, you এর মান এখানে বসালাম, বি এর মান বসালাম, ইন্টারসেকশন you এর মান বসালাম, বি এর মান বসালাম। এখানে কি কি মিল আছে দেখো আমাদের এক তিন পাঁচ সাত, তাই এখান থেকে এক, এই এক তিন পাঁচ সাত বাদ দিয়ে দেব, থাকবে কি শূন্য দুই চার ছয় আট নয়, শূন্য দুই চার ছয় আট নয়, ইন্টারসেকশন এখানে থাকলো, এখান থেকে বাদ যাবে শূন্য শূন্য দুই দুই আর চার বাদ যাবে, ছয় বাদ যাবে, থাকবে কি এখানে এক তিন পাঁচ সাত আট নয়, এক তিন পাঁচ সাত আট নয়। ইন্টারসেকশন মানে কমন, এখানে দেখো কমন আছে তোমার এখানে আট আছে আর এখানে আট আছে আর এখানে আছে হচ্ছে নয় আর এখানে নয়, অর্থাৎ আট আর নয় হচ্ছে উত্তর। দেখো খ নাম্বার যে অঙ্কটা আমাদের এখানে দেওয়া আছে একই অঙ্ক, বি ইন্টারসেকশন সি হোল পূরক ইকুয়াল টু বি পূরক ইউনিয়ন সি পূরক, তাহলে এখানে সমাধান দেওয়া আছে, আর এখান থেকে তোমার সমাধানটা দেখে নেবা। ওকে, তাহলে আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে তিন নাম্বার, চারের তিন। দেখো চারের তিন নাম্বার অঙ্কে দেওয়া আছে A union B intersection C, A intersection C union B intersection C দেওয়া আছে, লিখলাম বাম পক্ষ, বাম পক্ষ লিখলাম A union B intersection C, তাহলে এ এর মান বসালাম, ইউনিয়ন থাকলো, বি এর মান বসালাম, ইন্টারসেকশন সি এর মান। তা আমরা আগে এইটুকুর কাজ করবো, এ ইউনিয়ন বি, তাহলে ইউনিয়ন বি এখান থেকে কী করবো আমরা কমন আনকমন সব নিব, তাহলে শূন্য নিব, নিব এক যাবে, দুই যাবে, তিন যাবে, চার যাবে, পাঁচ ছয় সাত, আর এই মানটা এখানে বসে গেল। ইন্টারসেকশন মানে কমন, কমন যেগুলো সেগুলো এখানে যাবে, অর্থাৎ তিন চার পাঁচ ছয় সাত কমন আছে, তিন চার পাঁচ ছয় সাত কমন। ওকে, ডান পক্ষ লিখলাম A intersection C union B intersection C, A এর মান সি এর মান সব মানগুলো বসালাম এখানে। তা আমরা এই ব্র্যাকেটের কাজটুকু আগে করব, কমন মানগুলো আগে নেব এখান থেকে আমরা। তো এখানে হচ্ছে আমাদের কমন আছে কি কি দেখো, তিন তিন পাঁচ তিন পাঁচ সাত কমন আছে, তিন পাঁচ সাত, আর এখানে কমন আছে চার এবং ছয়, এই চার, এই চার, এই ছয়, এই ছয়, চার ছয় কমন আছে। এখান থেকে আমরা কমন আনকমন সবগুলোই নিব। তো তিন নিব, চার নিব, পাঁচ, ছয়, সাত। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডে আমরা পেয়েছিলাম তিন চার পাঁচ ছয় সাত, রাইট হ্যান্ড সাইডে পেয়েছি তিন চার পাঁচ ছয় সাত। তাহলে বাম পক্ষ ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো। দেখো চার নাম্বার যে অঙ্কটা আমাদের এখানে আছে একই অঙ্ক হুবহু, তোমরা এখান থেকে সমাধানটা দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিও। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট নিচে জানাবে, আমরা করে দেবো। আচ্ছা, এরপর দেখো পাঁচ নাম্বার অঙ্ক কি বলছে এখানে, মান নির্ণয় করো এন এলিমেন্ট টু এন, খ নাম্বার এন এলিমেন্টে টু এন ইন্টারসেকশন পি, আর ইন্টারসেকশনগুলো সবগুলো এলিমেন্ট না ইন্টারসেকশন, যেখানে এন সকল স্বাভাবিক সংখ্যার সেট, টু এন সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, এ সকল বিজোড় সংখ্যার সেট, পি সকল মৌলিক সংখ্যার সেট। ওকে, দেখি আমরা এখানে এন সকল স্বাভাবিক সংখ্যার সেট, তাই এখানে আমরা কি লিখলাম এক দুই তিন চার পাঁচ ছয় ডট ডট অসীম পর্যন্ত, কোনো লিমিট দেওয়া নেই এখানে আমাদের। তারপরে বলা হয়েছে টু এন, টু এন মানে এখানে দেখো টু এখানে গুণ দাও, দুই এক দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো লেখেনি, ডট ডট দিয়ে দিচ্ছে এখানে। এ ইকুয়াল টু দেখো এ, তাই এ ইকুয়াল টু এখানে কোশ্চেনে বলা আছে সকল বিজোড় সংখ্যার সেট, তাহলে এখানে প্লাস মাইনাস সকল মান আমরা নিতে পারি। তার dot dot minus seven, minus five, minus three, minus one, one three five seven dot dot dot, অর্থাৎ সকল বিজোড় সংখ্যার সেট প্লাস মাইনাস সমস্ত মানগুলো তোমরা এখানে নিতে পারবা। আর পি বলা আছে সকল মৌলিক সংখ্যার সেট, অর্থাৎ প্লাস মাইনাস সকল মৌলিক সংখ্যা আমরা এখানে নিতে পারি। তাহলে minus three, minus two, minus one, তারপর হচ্ছে এখানে টু থ্রি এখানে দেওয়া আছে আমাদের এখানে, অর্থাৎ এখানে একটু সরি এখানে আমাদের হচ্ছে মৌলিক সংখ্যার ভিতরে এই মাইনাস ওয়ান আর টু তো আসবে না, আর minus three, minus two, two three এগুলো আসবে এখানে। ক number N intersection two N, তো এখানে এন লিখলাম, ইন্টারসেকশন টু এন এর মানটা বসালাম, কমনগুলো সবাই শুধু এখানে আমরা নেব দুই দুই, তারপর এখানে আছে চার চার ছয় আট দশ এখানে থাকবে, যে জোড় সংখ্যাগুলো আছে এখানে তা দশ আগে নিতে পারবো আমরা কমন। ওকে, খ নাম্বার আছে এন এলিমেন্টে, তার এন এলিমেন্টে এন এর মান এ এর মান লিখলাম, এখান থেকে শুধু কমন মানটা আমরা নিলাম এক তিন পাঁচ সাত। টু এন এলিমেন্ট পি, তো এখান থেকে দেখো টু এন এর মানগুলো লিখলাম, আর এখানে পি এর মান হচ্ছে আমাদের এটা আসবে না, শুধু আসবে minus three minus two two three. তাই কমন এখানে কি আছে আমাদের দেখো টু আছে, তো এখান থেকে হচ্ছে এখানে টু থাকবে, টু মৌলিক সংখ্যা, আর এখানে হচ্ছে আমাদের শুধু টু এখানে আসবে। ওকে, তারপর দেখো ছয় নাম্বার, ধরি ইউ সকল ত্রিভুজের সেট হয় এবং এ সকল সমকোণী ত্রিভুজের সেট, তাহলে সেট এ এ পূরক বর্ণনা করো। দেখো ইউ সকল ত্রিভুজের সেট, এ সকল সমকোণী ত্রিভুজের সেট কোশ্চেনে বলে দিচ্ছে আমাদের। আর এখানে সেই সকল ত্রিভুজের সেট যেগুলো ত্রিভুজের একটি কোণ সমকোণ, অর্থাৎ সমকোণী ত্রিভুজগুলো এ পূরক, সেই সকল ত্রিভুজের সেট যেগুলো ত্রিভুজের একটি কোণ সমকোণ নয়, অর্থাৎ এ পূরক মানে হচ্ছে you minus এ, অর্থাৎ you minus এ মানে ইউ থেকে আমরা এ বাদ দিয়ে দিবা, ইউ সকল ত্রিভুজ সেখান থেকে বাদ যাবে সমকোণী ত্রিভুজ। তা সকল ত্রিভুজ থেকে সমকোণী ত্রিভুজ যদি বাদ দিই তাহলে এখানে লিখবা যে সকল ত্রিভুজের সেট যেগুলো ভিতরে সমকোণ নেই সেগুলো। তারপরে আছে আমাদের যে সকল সূক্ষ্মকোণী ও স্থূলকোণী ত্রিভুজের সেট, মানে এখানে বলা হয়েছে আমাদের এ পূরক নির্ণয় করো। এ পূরক এখানে দেওয়া আছে যে you minus এ তার সকল এখানে সকল ত্রিভুজ অর্থাৎ সূক্ষ্মকোণী থাকবে না, সরি সমকোণী থাকবে না, থাকবে কি তোমাদের সূক্ষ্মকোণী থাকবে এবং স্থূলকোণী থাকবে। ওকে, এবার দেখো বেন চিত্রের মাধ্যমে দেখাও যে যে কোনো সেট এ বি সি এর জন্য এ ইউনিয়ন বি হোল পূরক ইকুয়াল এ পূরক বি পূরক। তা বেন চিত্রের সাহায্যে এগুলো আমাকে প্রমাণ করতে হবে। দেখো তাহলে এখানে প্রথম যেটা আছে আমাদের এখানে এ ইউনিয়ন বি মানে হচ্ছে কমন আনকমন সমস্ত থাকবে, তাই পুরোটা গাঢ় করা এখানে। এরপর হচ্ছে এ ইউনিয়ন বি হোল পূরক মানে ইউ থেকে এইটুকু বাদ দিয়ে দেবো আমরা, তো এই জন্য এইটুকু ফাঁকা স্থান রেখেছি আমরা, আর পুরোটা গাঢ় করে দেওয়া হয়েছে। পরেরটা হচ্ছে এ পূরক, এ পূরক মানে you minus এ, তাহলে ইউ সম্পূর্ণ থাকবে যদি এ বাদ যাবে। তারপরে বি পূরক, বি পূরক মানে হচ্ছে সম্পূর্ণ বি বাদ যাবে আর হচ্ছে ইউ থাকবে। এই দুইটা মিলে এখানে হয়েছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক, অর্থাৎ এ আর বি বাদে বাকি সকল স্থান। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের চিত্র হচ্ছে এটা। ওকে, লেফট হ্যান্ড সাইডের চিত্র এটা, রাইট হ্যান্ড সাইডের চিত্র হচ্ছে এটা। দেখো সেমভাবে এখানে আর একটা দেওয়া আছে বি ইন্টারসেকশন সি পূরক, বি পূরক ইউনিয়ন সি পূরক, তার চিত্র হচ্ছে এটা হবে। ওকে, এবার দেখো A union B intersection C equal to A intersection C union B intersection C. তাহলে এখানে আমাদের লেফট হ্যান্ড সাইডের জন্য এ ইউনিয়ন বি মানে হচ্ছে পুরো কমন আনকমন সব, তারপর ইন্টারসেকশন সি মানে এখান থেকে কমন শুধু A union B intersection C এর কমন যেটুকু আছে দেখো, তাহলে এখান থেকে এ ইউনিয়ন বি, তাহলে এইটুকু কিন্তু আমাদের কমন নাই এখানে, তাই কমন আছে এখান থেকে এই পর্যন্ত, তো এইটুকু আমাদের চিত্র। পরেরটা দেখো এখানে এ ইন্টারসেকশন সি মানে এ আর সি এর common, B intersection C, B এবং সি এর কমন যেটুকু আছে ওইটুকু, আর এই দুইটা মিলে হবে কি জাস্ট এইটুকু, কারণ এখানে এ ইন্টারসেকশন বি তো কোথাও নেই, তাই এইটুকু বাদ। ওকে, দেখো পরের চিত্রটা একই চিত্র, যে অঙ্কটা ছিল আমাদের কি এখানে A union C intersection B intersection C, অর্থাৎ A intersection B union C R A union C intersection B union C এর চিত্র এটা এখানে দেওয়া আছে দেখো আমাদের। ওকে, এরপর দেখো আট নম্বর কোশ্চেন, কোনো শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে পঁচিশ জন পাখি পছন্দ করে, পনেরো জন বিড়াল পছন্দ করে, পাখি ও বিড়াল দুটো প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ জন। কতজন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনোটি পছন্দ করে না তা বেনচিত্রের সাহায্যে নির্ণয় করতে হবে আমাদের। ওকে, দেখো এখানে আমরা ধরলাম যে P one, P two, P three. P one হচ্ছে যারা পাখি পছন্দ করে, পি থ্রি হচ্ছে যারা বিড়াল পছন্দ করে, আর পি টু হলো বিড়াল এবং পাখি উভয়ই পছন্দ করে যারা তাদের সেট। ওকে, ধরে নিলাম চল্লিশ জন শিক্ষার্থীর সেট you আয়তক্ষেত্র দ্বারা নির্দেশ করি। ওকে, মানে সম্পূর্ণটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্র, চল্লিশ জন শিক্ষার্থী এখানে আছে টোটাল। পঁচিশ জন শিক্ষার্থী যারা পাখি পছন্দ করে তাদের সেট হলো বি ধরছি আমরা। পনেরো জন শিক্ষার্থী যারা শুধু বিড়াল পছন্দ করে তাদের সেট সি, সি, বি, এবং পাখি ও বিড়াল উভয় পছন্দ করে এমন শিক্ষার্থী হচ্ছে পি টু, মানে দশজন। এখানে এখানে দশজন আছে যারা উভয় পছন্দ করে। আচ্ছা, এরপর দেখো শুধু পাখি পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, শুধু পাখি পছন্দ করে, তাহলে এইখানে হচ্ছে আছে আমাদের পঁচিশ জন, এইখানে আছে দশ জন, আর এইখানে আছে পনেরো জন। যদি পঁচিশ থেকে আমরা দশ বিয়োগ করি তাহলে আমরা জাস্ট এই পর্যন্ত মানটা পেয়ে যাব যারা শুধু পাখি পছন্দ করে। তাহলে পঁচিশ মাইনাস দশ মানে পনেরো জন শুধু পাখি পছন্দ করে। আচ্ছা, এরপর দেখো তাহলে শুধু বিড়াল পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ যদি আমরা এখান থেকে দেখো খেয়াল করে একটু এই পনেরো জন থেকে আমরা দশ জন বিয়োগ করে দিই তাহলে এইটুকু হচ্ছে শুধু পাখি বিড়াল পছন্দ করে, তাহলে পনেরো মাইনাস দশ মানে পাঁচজন, পনেরো মাইনাস দশ মানে হলো পাঁচজন শুধু বিড়াল পছন্দ করে। শুধু পাখি প্লাস উভয় প্লাস বিড়াল পছন্দ করে কারা কারা? P one, P two, P three, অর্থাৎ শুধু পাখি পছন্দ করে পনেরো জন, বিড়াল এবং পাখি উভয় পছন্দ করে দশ জন, শুধু পাখি বিড়াল পছন্দ করে পাঁচজন, মোট হলো তারা তিরিশ জন এই পাখি এবং বিড়াল পছন্দ করে। তা মোট লোক সংখ্যা ছিল ওখানে কয়জন? চল্লিশ জন। তাহলে কোনো কিছুই পছন্দ করে না হচ্ছে কয়জন? চল্লিশ মাইনাস তিরিশ মানে দশ জন বিড়াল এবং পাখি কোনো কিছুই পছন্দ করে না। ওকে, আচ্ছা, এবার দেখো তাহলে আমরা এখানে নয় নম্বর অঙ্ক, এখানে দেওয়া আছে যে P equal to A comma B, Q equal to শূন্য এক দুই তিন, আর ইকুয়াল টু শূন্য এক শূন্য এক, আর এখানে আছে এ। নিম্নলিখিত নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। দেখো P cross Q, P cross P, Q cross Q আর কিউ ক্রস পি আর পি ক্রস ফাঁকা সেট, এই মানগুলো বের করতে হবে। জাস্ট এটাকে বলে আমাদের কি বলে কার্তেশীয় গুণ। তাহলে পি ক্রস কিউ, পি এর মান এ কমা বি, কিউ এর মান শূন্য এক দুই দেওয়া আছে। ওকে, তা গুণ করার নিয়ম কি? দেখো এখানে কিন্তু আমরা দুই সাইডে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব আর মাঝখানে গুণগুলোতে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব, ঠিক আছে? তাহলে এ গুণ শূন্য, এ কমা শূন্য, এ গুণ one, a comma one, a গুণ two, a comma two, B গুণ শূন্য, বি কমা শূন্য, বি গুণ এক, বি কমা এক, বি গুণ দুই, বি কমা টু। অর্থাৎ এই যে আমরা গুণটা করলাম, দেখো সবগুলো কিন্তু ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি, অর্থাৎ কার্তেশীয় গুণের ক্ষেত্রে অবশ্যই তোমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করবে। তা সেম গুণ এখানে P cross P, Q cross Q একই গুণ। আর তারপর দেখো কিউ ক্রস পি সেম গুণ। আর এখানে দেখো পি গুণ ফাঁকা সেট ইকুয়াল টু কী হবে? ফাঁকা সেট হবে। ওকে, এবার দেওয়া আছে P cross Q intersection P cross R. দেখো পি ক্রস কিউ করতে হবে আগে, তারপর হচ্ছে আমাদের পি ক্রস আর করতে হবে, করে এখান থেকে কমন আনকমন, শুধু কমন যে মান, ইন্টারসেকশন যেহেতু কমন মানটা আমাদের নিতে হবে শুধু। ওকে, এখানে সেম আগে কি করতে হবে, কিউ ইন্টারসেকশন আর কমন শূন্য এক দুই, আর এখানে শূন্য এক এ, এখানে কমন আছে শূন্য আর এক, শূন্য আর এক কমন, তারপরে গুণটা করে দাও, সিম্পল গুণটা দেখো এই যে এ গুণ শূন্য এ কমা শূন্য, এ গুণ one a comma one, B comma শূন্য, বি কমা শূন্য, B comma one, B comma one. পরেরটা সেম অঙ্ক, তোমরা এটা দেখবা একই অঙ্ক এখানে করা আছে। ওকে, অর্থাৎ এখানে কোনো কিছু কমন নাই, তাহলে এখানে ফাঁকা সেট। তারপরটা আছে number of P cross Q comma number of Q cross Q, P cross Q, তাহলে আমরা পি আর কিউ গুণ করলাম। দেখো নাম্বার দ্বারা বলছে কয়টি উপাদান এখানে, হুম নাম্বার মানে কয়টি উপাদান, তাই পি ক্রস কিউ এর উপাদান সংখ্যা ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, তাই number of P cross Q equal to six. Q cross Q, তো এখানে এই যে আমরা দেখো কিউ এর মান, কিউ এর মান দুইবার লিখলাম, এবার গুণ করে দিলাম এখানে, তো গুণ করলে পাইলাম কয়টা উপাদান, নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাই number of Q cross Q equal to নয়। ওকে, তা আমাদের আজকে এই পর্যন্ত কাজ ছিল। তা আমরা এই পাঁচ লেকচার পর্যন্ত তোমাদের নবম শ্রেণীর নতুন কারিকুলাম প্রত্যাহিক জীবনের সেট পুরো অধ্যায় কমপ্লিট করলাম। যদি কোনো অঙ্ক মনের অজান্তে বাদ পড়ে যায় তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে, সেগুলো আমরা করে দেব। আর নিত্য নতুন অধ্যায়গুলো পাওয়ার জন্য নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, আল্লাহ হাফেজ।